সুযোগ রয়েছে, সে অনুযায়ী এটা কখনই তাদের কাছে কোনো ধরনের বাধা হতে।
বেনজির, সময় আর বেশি দিন নাই, সময় আর খুব বেশি দিন নাই। যা আছে না, বেশি শয়তানি করলে সব এক এক করে আসবে। চুপ হয়ে বসে আছে, কিচ্ছু বলি না, অনেক ঠান্ডা হয়ে গেছে, আগের মতো কথাবার্তা বলি না, চুপ হয়ে গেছে, কারণ দেশের মানুষ এখন জানে।
এখনো মামলা হয়নি। এটা সাধারণ রাজনৈতিক কর্মী বিদেশে যাওয়ার সময় এয়ারপোর্টে ফিরে যেতেন আপনারা। বেনজির যদি বিদেশে যেয়ে থাকে, নিশ্চয়ই সরকারের সাহায্য গেছে, সরকারের জন্য দায় দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগের নেতারা বলছেন যে বেনজির এবং আজিজের তাদের যে অপরাধ করে থাকে ব্যক্তিগত, সরকার দায়িত্ব নেই, আওয়ামী লীগের দায়িত্ব নেই। অবশ্যই সরকারের দায়িত্ব আছে। সরকারি ক্ষমতা ব্যবহার করেই তারা কিন্তু এইসব সম্পদের মালিক হয়েছিল। হেফাজত ইসলামের ঘটনাটা কী ঘটেছিল এটা জনসমক্ষে আনতে হবে। এবং বেনজির শুধু একা দায়ী এইসব গুমের জন্য, এটা ক্রসফায়ার, তথাকথিত ক্রসফায়ারের জন্য।
তার সম্পত্তি ক্রোক করেছে, সবকিছু করার পরেও এই লোকটা ব্যাংকে থেকে টাকা সরাইলো কিভাবে? এই লোকটা কিভাবে দেশ থেকে পালিয়ে যেতে পারলো? কে তাকে সহযোগিতা করলো? আপনি বিষয়টা বোঝেন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে রিপোর্ট হওয়ার 2 দিনের মাথায় গ্রেপ্তার করলো ডিবি প্রধান হারুন। এত কিছুর পরেও বেনজির সকল ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বিদেশে পাচার করে ফেলেছে। শুধু তাই না, তিনি সপরিবারে দেশ থেকে দুবাই চলে গেছেন। চোরাই সংসদের যে ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনাই তাকে সব জায়গায় বাঁচিয়েছে। দেশ থেকে চলে যাওয়া, ব্যাংকের থেকে টাকা তুলে ফেলা, সব জায়গায় তাকে বাঁচিয়েছে শেখ হাসিনাই।
এই মামলায় সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে আপনার বেনজির সাহেবের, কারণ পাশাপাশি সাবেক আইজিপির সকল সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। আর
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেল বেনজির আহমেদের ঘটনা। প্রিয় দর্শক, বেনজির আহমেদ কিভাবে বাংলাদেশ থেকে এতগুলো টাকা ব্যাংক থেকে নিয়ে আবার সিঙ্গাপুরে পাড়ি দিল? দর্শক, এইখানে কারা কারা সাহায্য করেছে এতদিন শুধু শুনে এসেছেন, কে সাহায্য করেছে, কার আদেশে তিনি বাংলাদেশ ত্যাগ করলেন, আজকের এই নিউজটি দেখলেই আপনি পুরোপুরি পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন বেনজিরের পেছনে সাহায্যকারী কে ছিল। সেই সাথে দর্শক, বেনজির যে অপরাধ করেছে, অর্থাৎ তিনি যে মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে সম্পদ হরণ করেছে, তার শাস্তি কি হতে পারে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে জানতে চলেছেন তার শাস্তি নির্ধারণ করেছে কে, অর্থাৎ আপনি এই ভিডিওর মাধ্যমে খুবই চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন। তো প্রিয় দর্শক, বলবো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
জেনারেল আজিজ একটা চোর, brother of mafia. Doctor Benazir একটা চোর, father of mafia. Anwarul Azim Anar একটা চোর, সেও ফাদার অফ মাফিয়া, কারণ অনেক স্বর্ণ চোরাচালানের সাথে সে জড়িত।
এই তিন চোর সারা জীবন চুরি করেছে, কিন্তু কখনোই গ্রেপ্তার হয়নি, কখনোই গ্রেপ্তার হয়নি। অথচ এই তিনটি ঘটনার আগে আর একটা ঘটনা ঘটেছিল, মানে আগে বলবো না, এই তিনটি ঘটনার ভিতরেই মাঝে একটা ঘটনা ঘটে গেছে, আপনারা ভুলে গেছেন। বাংলাদেশের একজন অর্ধশিক্ষিত বা অশিক্ষিত একজন সেলিব্রিটি, যার নাম হচ্ছে মিল্টন সমাদ্দার। মিল্টন সমাদ্দারও মানে কি বলে মানবিকতার আড়ালে তিনি মানুষের কিডনি বিক্রি করেছেন, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে মানুষের কাছ থেকে মানে এই মানবিকতার কথা বলে টাকা পয়সা ব্যাংক অ্যাকাউন্টগুলোতে নিয়ে সেই টাকা পয়সা দিয়ে তিনি ঢাকা শহর সহ বিভিন্ন শহরে বাড়ি গাড়ি কিনেছেন, জমাজমি কিনেছেন, অনেক সম্পত্তির মালিক তিনিও হয়েছেন। অর্থাৎ তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ। পার্থক্যটা দেখেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যেদিন দুর্নীতির অভিযোগ আসছে, যেদিন তার বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, তার পরের দিন অথবা দুই দিন পরেই কিন্তু মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে। কে করেছে? বর্তমানে আরেকজন আলোচিত পুলিশ কর্মকর্তা আছে, যার নাম হচ্ছে হারুন, ডিআইজি হারুন বা ডিবি প্রধান হারুন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে মিল্টন সমাদ্দার, তার বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ ছিল, রিপোর্ট হওয়ার দুই দিনের মাথায় হারুন তাকে গ্রেপ্তার করে বসলো। আর আজিজের স্যাংশন আসলো দুর্নীতির কারণে। বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির শুধু রিপোর্ট হয় নাই, কয়েক সপ্তাহ ধরে রিপোর্ট হয়েছে, এরপর দুদক তদন্ত করেছে, দুদক তার সম্পদ ফ্রিজ করেছে, মানে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে, তার সম্পত্তি ক্রোক করেছে। সবকিছু করার পরেও এই লোকটা ব্যাংকে থেকে টাকা সরাইলো কিভাবে? এই লোকটা কিভাবে দেশ থেকে পালিয়ে যেতে পারলো? কে তাকে সহযোগিতা করলো? আপনি বিষয়টা বোঝেন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে রিপোর্ট হওয়ার দুই দিনের মাথায় গ্রেপ্তার করলো ডিবি প্রধান হারুন। আর বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির রিপোর্ট হয়েছে, সর্বপ্রথম কালের কণ্ঠ করেছে, কতদিন হয়ে গেছে? এক মাসের বেশি হয়ে গেছে। ডক্টর বেনজিরকে তো গ্রেপ্তার করা হয়নি, বরং মানে দুদক মানে কোর্ট আদালত তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে, তার ব্যাংক জব্দ করার নির্দেশ দিয়েছে। এত কিছুর পরেও বেনজির সকল ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বিদেশে পাচার করে ফেলেছে। শুধু তাই না, তিনি সপরিবারের দেশ থেকে দুবাই চলে গেছেন। কোনো না কোনো ভাবে এই বেনজিরকে, এই জেনারেল আজিজকে, এদেরকে কোনো না কোনো ভাবে মানে সবাই বাঁচানোর চেষ্টা করতেছে। আমার ধারণা বর্তমান চুরাই সংসদের যে ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনাই তো তাকে পুরস্কৃত করেছে বিভিন্ন বড় বড় পদে বসিয়ে এবং পুরস্কার টুরস্কার দিয়ে, তাই না? আমার ধারণা শেখ হাসিনাই তাকে সব জায়গায় বাঁচিয়েছে, দেশ থেকে চলে যাওয়া, ব্যাংকের থেকে টাকা তুলে ফেলা, সব জায়গায় তাকে বাঁচিয়েছে শেখ হাসিনাই। আপনি বিষয়টা বলছেন, মিল্টন সমাদ্দার থেকে হাজার গুণ বেশি দুর্নীতি করেছে বেনজির আহমেদ। তো তার বিরুদ্ধে রিপোর্ট হওয়ার এক মাস অতিবাহিত হওয়ার পরেও গ্রেপ্তার তো অনেক পরের ব্যাপার, তাকে দেশ থেকে পালিয়ে যেতেও সহযোগিতা করা হয়েছে। আর মিল্টন সমাদ্দার তিনি তো কারোর ভাগদার নাই, সাধারণ একজন মানুষ তো, ওই যে বললাম শক্তের ভক্ত নরমের জম।
মানে ভাবা যায় যে বেনজির সাহেব একসময় হাঁটলে তার পেছনে সারা বাংলাদেশের পুলিশে হাঁটতো, তাই না? তিনি যেখানে যেতেন কি পরিমাণ প্রোটেকশন, কি পরিমাণ সিকিউরিটি। আজকে সেই বেনজির সাহেব যেই সিচুয়েশনে পড়ে গেছেন, এখানে দুইটা বিষয় কানেক্টেড, যে সরকারের পক্ষ থেকে বিএনপির যে অভিযোগ বা অন্যান্যদের যে অভিযোগ যে বেনজির এবং সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তারা হচ্ছে সরকারের লোক, সরকার তাদেরকে প্রটেস্ট করবে বা সামহাও যে আলোচনাগুলো আছে সেইটার একটা ক্লিয়ার মেসেজ চলে আসছে। আর পাশাপাশি এই মামলা যেটা দুদক মামলার প্রস্তুতি নিচ্ছে, সেই মামলাতে যদি বেনজির সাহেব দোষী প্রমাণিত হইয়াই যান, এখনও যা আসতেছে সবকিছু তার বিরুদ্ধে অভিযোগ, আইনের ভাষায় এটাকে অভিযোগ বলা হয়, এটা নিয়ে ইনভেস্টিগেশন হবে, মামলা হবে, তদন্ত হবে, এরপরে ধরেন আদালত রায় দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে সবগুলো অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তো সেক্ষেত্রে বেনজির সাহেবের কত বছরের জেল হবে? তিনি কি ডিভিশনগত সুবিধা পাবেন? পাশাপাশি সরকার বেনজির সাহেব এবং জেনারেল আজিজের ব্যাপারে সরকারের ভূমিকাটা কি থাকবে? তো আমরা একে একে উত্তর দিচ্ছি। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলায় যদি মনে করেন বেনজির সাহেব হাইরা যান, তো দুইটা জিনিস ঘটবে। এক তো লাইভে তিনি বলছেন পুরো সম্পদ দিয়ে দিবেন, এখন এই সম্পদ অটোমেটিক সরকার কবজায় নিয়ে নিচ্ছে বিভিন্ন জায়গাতে আমরা দেখলাম। আর পাশাপাশি এই মামলায় সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে আপনার বেনজির সাহেবের, কারণ এই মামলায় শাস্তিটা এমনই 10 বছরের সাজার বিধান। পাশাপাশি সাবেক আইজিপির সকল সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। আর এই তথ্যকে জানিয়েছেন দুদকের সাবেক মহাপরিচালক মহিদুল ইসলাম। দুদকের মহাপরিচালক একটি সংবাদ মাধ্যমকে জানান, যদি আত্মপক্ষ সমর্থনের জন্য হাজির না হন, মানে আগামী 6 তারিখে বেনজির সাহেব বাংলাদেশে এসে হাজির না হন, এখনও তিনি দেশে ফিরেননি, আজকে 5 তারিখ, তো তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগ তা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার কথা। আর সেটা যদি হয় তাহলে মামলায় রূপান্তর হবে, অর্থাৎ একটা মামলা দায়ের করা হবে। এর আগে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, দুদকের তলবের আগেই দেশ ছাড়া সাবেক আইজিপির বেনজিরের ভাগ্যে কি অপেক্ষা করছে? আত্মপক্ষ সমর্থনের সুযোগ না নিয়ে কি একসময় তিনি আপনার নিজে নিজের বিপদ আনবেন? বিশেষজ্ঞরা বলছেন, জিজ্ঞাসাবাদে হাজির না হলে তার বিরুদ্ধে দুদকের মামলা বা পরবর্তী কোনো আইনি পদক্ষেপে আর কোনো বাধা থাকবে না। শাস্তি হতে পারে সর্বোচ্চ 10 থেকে 12 বছরের। আর আমরা যদি একটু দেখি, 200-রও অধিক দলিল জব্দের পর তার নামে বেনামে আরো কয়েকশো কোটি টাকার সম্পদের আপনার তথ্য সামনে উঠে এসেছে। আর যখন এই নিয়ে মানে তার বিভিন্ন বক্তব্য আসছে, তার দেশ ছাড়ার ইস্যুটাও আসছে, তখন এখানে একটা প্রশ্ন আসছে যে তার দেশ ছাড়ার জন্য কি সরকারি কোনো নিষেধাজ্ঞা ছিল বা আদালতের কোনো রায় ছিল না? সো তিনি দেশ ছাড়তেই পারেন। তার বিরুদ্ধে এখনো কোনো মামলা হয়নি। দুদক মামলার প্রস্তুতি নিবে। যদি 6 তারিখ আগামীকালকে তিনি দেশে না আসেন তাহলে তার বিরুদ্ধে তো মামলা হবে, তারপর এটা আইনি প্রসিডিংয়ে যাবে। এখন সরকার কি ভূমিকা পালন করবে? দুর্নীতিতে অভিযুক্ত বেনজির সাহেব এবং কি বলে যে সাবেক সেনাপ্রধানকে নিয়ে আমাদের ওবায়দুল কাদের সাহেব তিনি বলছেন যে আচ্ছা, জ্যেষ্ঠতা এবং মেধার ভিত্তিতে তারা দায়িত্ব পেয়েছিলেন। এখন দায়িত্ব পাওয়ার পর সেই পদকে অপব্যবহার করে কেউ যদি কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে সম্পদ সম্পদ করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে সরকারের যে অভিযান, দুদককে যে স্বাধীনতা দেওয়া হয়েছে সেটাই করা হবে। আর তাদের ব্যাপারে সরকার নাক গলাবে না। ওবায়দুল কাদের সাহেবের স্পষ্ট ক্লিয়ার মেসেজ, এই মেসেজটা প্রধানমন্ত্রীর তরফ থেকে 100% আসছে যে বেনজির আমাদের দলের লোক নয়, জ্যেষ্ঠতা এবং মেধাতে সে আইজিপি হয়েছে, আজিজও আমাদের দলের কোনো লোক নয়, তার যোগ্যতায় এবং জ্যেষ্ঠতার কারণে সেনাপ্রধান হয়েছে। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এটা যখন সরকারের কাছে আসে তখন এদের বিচার করার সৎ সাহস শেখ হাসিনার আছে। তার মানে যে ওয়েতে যাচ্ছে এটা নিয়েই আলোচনা। এমনকি বিএনপিকে তিনি আবার পাল্টা কাউন্টার করছেন যে আপনাদের সময় কেউ শাস্তি পায়নি, তো বাট আমাদের সময় এটা শাস্তি হবে। বেনজির সাহেবের এবং কি জেনারেল আজিজ ইস্যুতে এই মুহূর্তে যে বাতাস বইছে, প্রশ্ন হচ্ছে আগামীকাল 6 জুন, আজকে 5 জুন যখন আমি নিউজটা করছি বাংলাদেশ সময় সকাল 10টা, তো আগামীকালকে পর্যন্ত সময় আছে দুদকের মানে ডাকে সাড়া দিয়ে হাজিরা দেওয়ার জন্য। তো এখন পর্যন্ত আমি যতগুলো গণমাধ্যম ঘাটাঘাটি করছি বেনজির সাহেব তিনি বাংলাদেশে ব্যাক করেননি। আরেকটা প্রশ্ন থেকে যায় যে এই পরিস্থিতিটা যে আকার ধারণ করছে, যেভাবে সবগুলো গণমাধ্যম ভাই যেভাবে লাগছে, তো বোঝাই যাচ্ছে বেনজির সাহেবের পেছনের যে খুঁটিগুলো একটাও নাই এই মুহূর্তে, কিন্তু নাই। সেনাপ্রধান ইস্যুতে এখনও কিছুটা শান্ত আছে, বাট বেনজির সাহেব ইস্যুটাতে বড় আকার ধারণ করছে। আমরা গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যম কারে বলে, কত প্রকার কি কি, এটা কিন্তু দেখতেছি বেনজির সাহেবের ইস্যুতে। হঠাৎ করে যে পাশাটা পাল্টাই গেল, সেই পাল্টানো পাশার এই সিচুয়েশনে বাংলাদেশে তিনি আসবেন কিনা। আবার ওবায়দুল কাদের সাহেব বলছেন যদি সে দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয় আদালতের রায়ে, বিদেশ থেকে ধৈর্য না কিন্তু বিচার করা হবে। তিনি এটাও বলছেন যে বিদেশ থেকে নিয়ে আসা হবে, তার মানে সুপ্রিম পাওয়ার তিনি ইউজ করবেন। তো এই ক্ষেত্রে কি অপেক্ষা করছে? আগামীকালকে আমি তোমরা অপেক্ষা করি না। ভালো থাকো।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।